আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন সবাই। তো আমার এই ভিডিও দেখে বা আমার এই মেলাতে এসে অনেক ভাই গাড়ি কিনে নিয়ে গেছেন এবং 551 5 স্টার এই গাড়িটি অনেক চাহিদা ছিল, অনেক ভাই আমাকে এখনও ফোন দিচ্ছে। তো সেই সূত্র ধরে আমি আরেকটা গাড়ি সন্ধান পেয়েছি, খুবই ভালো একটা কোয়ালিটির গাড়ি আছে। এখন পর্যন্ত ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই, চাকার কোয়ালিটি যে দেখতে পাচ্ছেন খুবই ভালো। এই গাড়িটি চলছে মাত্র 2900 ঘন্টা, মানে 2800 সামথিং, ধরেন 2900 ঘন্টা চলছে রানিং গাড়ি, এই অবস্থা। রোটার ছাড়া, এটা রোটার আছে ওনার একটা, তো ওই রোটার উনি বিক্রি করবে না, তো রোটার ছাড়াই গাড়ি বিক্রি করবে। তো যাই হোক, ওনার আরেকটা গাড়ি আছে, তো উনি এটা বিক্রি করবে। চাকার কোয়ালিটি 100% ঠিক আছে, গাড়িটি ধোয়া টোয়া সব ওকে। তো এই ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে, ট্রাক্টরটি আছে বগুড়ার কাহালু থানা। আমি স্ক্রিনে যে নাম্বার দিয়ে দিয়েছি এই নাম্বারটি গাড়ির মালিকের, আপনারা সরাসরি তার সাথে কথা বলতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। এক্সট্রা কোনো, আমি বলি যে আমার চ্যানেলে যে সমস্ত গাড়ি বিক্রি হয় এটাতে কোনো দালালি সিস্টেম নাই, এক্সট্রা কোনো টাকা কাউকে দিতে হবে না, সরাসরি গাড়ির যে মালিক ওনার সাথে কথা বলবেন, বলে নেবেন। এই গাড়িটির আরও সম্পর্ক হচ্ছে, সেটা হচ্ছে যে এই গাড়ি টোটাল টাকা পয়সা সব পরিশোধ আছে। এই ট্রাক্টরটির কাগজপাতি সব 22 সালের, অর্থাৎ 22/3 এই গাড়িটি ডেলিভারি হয়েছিল। আর ওখানে যে স্টিকার টিকার যা আছে ওখানে 21/5 আছে আর কি। যাই হোক, 22-এর গাড়ি, কাগজপত্র সব কিছু ঠিক আছে। তো গাড়ির কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, গাড়িটি খুবই একটা শৌখিন মানুষের গাড়ি। গাড়ি দেখলেই আপনারা বুঝতে পারতেছেন, অরিজিনাল চাকা টায়ার সব কিছু ঠিকঠাক আছে। তো যাই হোক, যে ভাইগুলো 551 বা 50 হর্স পাওয়ারের যে গাড়িটা, এই ট্রাক্টরটি যারা নিতে চাচ্ছেন বা যাদের চাহিদা বেশি, তো তারা এটা নিতে পারবেন। তো মিটারও এটা ঠিক আছে, সব কিছুই ঠিকঠাক আছে। গাড়ির ট্রাক্টরটি আছে বগুড়াতে, কাহালু থানা। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি মালিকের সাথে কথা বলবেন। আমি এছাড়া আমার নাম্বারও আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। এই ট্রাক্টরটির দাম রেখেছেন 6 লক্ষ টাকা। এই ট্রাক্টরটির দাম রেখেছেন 6 লক্ষ টাকা। তো আমি বারবারই একটি কথা বলি যে আপনাদেরকে, যে ভাই আপনারা আমি যে ভিডিওগুলো দিই এই ভিডিওটা পুরোটাই না টেনে দেখবেন, তাহলে কি হবে, আপনাদের আর এক্সট্রা কোনো প্রশ্ন থাকবে না। অর্থাৎ এই গাড়ি নিতে আপনার কোনো কাগজপাতি লাগবে না, অর্থাৎ এটা ক্যাশে নিতে হবে আপনাদের। যারা ক্যাশে কোনো ট্রাক্টর কিনতে আগ্রহী তারা অবশ্যই এই যে 551 5 স্টার এই ট্রাক্টরটি 2022 সালে এই ট্রাক্টরটি আপনারা নিতে পারবেন। 6 লক্ষ টাকা দিলেই উনি আপনাকে ট্রাক্টরটি দিয়ে দিবে। আর এই হলো সিস্টেম। আর যে ভাইয়ের ট্রাক্টর ওনার নাম্বারই দেওয়া আছে, সরাসরি স্ক্রিনে আপনি কথা বলতে পারবেন। সেই সাথে আমি আমার নাম্বারও কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখবেন, বা যদি কোনো প্রশ্ন থাকে আমাকেও জিজ্ঞেস করতে পারেন বা ভাইকেও জিজ্ঞেস করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তবে আমার এই ভিডিও দেখে বা ইউটিউবে দেখে যদি কোনো ভাই ওই ভাইকে গাড়িটা নেন আর কি, তাহলে আমার নাম বললে বা কথা বললে হয়তো বা আরও 2-10 হাজার টাকা বা যাই হোক কম সম করতে পারবে। সেটা আমার সাথে ফোনে কথা বলা দিতে হবে আর কি। এই মানে আপনি এমনি যাবেন যে বলবেন ভাই একটু কম দেন এই সে, এরকম হবে না। আপনি গিয়ে বা কথা বলে যে ভাই নিতে চাচ্ছি এরকম, তা আমাকে সাথে ফোন দিলেন, আমিও কথা বলে দিব যে ভাই একটু নেন, কম টম নেন একটু, এরকম আর কি। তো যাই হোক, রানিং গাড়ি উনি চালিয়ে দেখিয়ে দিয়েছে আবার। তো গাড়ির কোনো এক্সট্রা কোনো সমস্যা নাই, আপনারা যাবেন 2-4 ঘন্টা চালানো লাগলে চালাবেন, তাতে কোনো সমস্যা নাই। দেখে শুনে আপনার ট্রাক্টরটি ক্রয় করবেন। ট্রাক্টরটি আছে বগুড়াতে, আইশার ট্রাক্টর, খুবই ভালো কোয়ালিটির ট্রাক্টর এটি। এটা চাষের ট্রাক্টর। ওনার যে রোটার ছিল উনি খুলে রেখেছেন, ওনার আরেকটা গাড়ি আছে, সেই গাড়িতে উনি ব্যবহার করবেন সেটা। আর এটার কোনো রোটার নাই, শুধু ইঞ্জিন। এই ইঞ্জিনের দাম উনি চেয়েছেন 6 লক্ষ টাকা। এছাড়া বিস্তারিত আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা যারা নিতে আগ্রহী দ্রুত যোগাযোগ করবেন, হয়তোবা খুব তাড়াতাড়ি ট্রাক্টরটি সেল হয়ে যাবে। জি, ভালো থাকবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনারা পেতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।